আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের যে সাইটটি নিয়ে কথা বলছি আপনাদের সাথে, সেই সাইটটি ইনস্ট্যান্ট অ্যাপ্রুভেবল সাইট, যেখান থেকে আপনি লিঙ্ক ক্রিয়েট করার সাথে সাথেই আপনার লিঙ্কটা অ্যাপ্রুভ হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি এটা গুগল ইন্ডেক্সে চলে যাবে। তো বন্ধুরা, আমি Freelancer Baten আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, শুরু করার আগে বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি এই একটি সাইটে ব্যাকলিংক ক্রিয়েট করছি। এটা একটা মার্কেট প্লেস, যারা ফ্রিল্যান্সার তারা রিমোট ওয়ার্ক করে, তারা এখানে প্রোফাইল ক্রিয়েট করে রাখলে আপনার যারা কাজ করিয়ে নিতে চায় তারা যোগাযোগ করে কাজ করে নেবে, এরকম একটা সিস্টেমের ওয়েবসাইট এটা। তো বন্ধুরা, আমরা তো অনেক সাইডে আমরা ব্যাকলিংক ক্রিয়েট করি, কিন্তু দেখা গেছে এগুলি ইন্ডেক্স হয় না, ইন্ডেক্স হতে অনেক সময় লাগে, কিছুটা হয় না। কিন্তু এই সাইটটি ইনস্ট্যান্ট অ্যাপ্রুভ হয়ে যাবে এবং গুগল ইন্ডেক্স গুগলে ইন্ডেক্স হয়ে যাবে তাড়াতাড়ি। তো বন্ধুরা, এটা যেহেতু একটা মার্কেট প্লেস, এখানে আর একটা অ্যাকাউন্ট করা যাবে না। আমি একটা অ্যাকাউন্ট করছি, তো আপনারা আমি এই সাইটের লিঙ্কটা আপনাদেরকে স্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে লিঙ্ক ক্রিয়েট করে নেবেন। তবে চলেন এটা এটা ডিআরটা দেখে নিই, এটা ডোমেন রেটিংটা দেখি। বন্ধুরা দেখতে পাচ্ছেন ডোমেন রেটিং হচ্ছে চুয়াত্তর, তার মানে এটা হাই ডোমেন রেটিং। এখান থেকে আপনি যদি একটা ব্যাকলিংক ক্রিয়েট করেন আর এখান থেকে যদি আপনি লিঙ্ক জুস নিতে পারেন, তাহলে আপনার ওয়েবসাইটের জন্য খুবই ভালো হবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা খুব সংক্ষেপে করলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই এখান থেকে একটা এই লিঙ্কটা এখান থেকে নিয়ে আপনারা সম্পূর্ণভাবে ফিল আপ করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আমি জাস্ট আপনাদেরকে এই ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিলাম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সাইটের যে এই সাইটের যে হোম পেজটা এরকম। এখানে আপনাকে একটা সাইট, এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনি যাইতে হবে এই যে এই যে এখানে দেখতে পাচ্ছেন লগ ইন। তো লগ ইনে এসে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এখানে লেখা আছে not a member yet. তো আপনি এখানে সাইন আপে ক্লিক করবেন। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন সাইন আপে ক্লিক করার পরে এখানে আপনার ইউজার নেম দিবেন, এখানে আপনার ইমেলটা দিবেন। ইমেলটা দেওয়ার পরে বন্ধুরা আপনারা পরবর্তী ধাপ পরবর্তী ধাপ আপনার আপনার যা বিস্তারিত আপনার ডেসক্রিপশন দিবেন, আপনার ওয়েবসাইটের লিঙ্ক দিবেন, আপনার রেসিডেন্সি, ন্যাশনালিটি এবং আপনার সোশ্যাল মিডিয়া প্রোফাইল দিবেন। বিস্তারিত দেখতে পাচ্ছেন যে এগুলি এগুলি সব দিবেন। দেওয়ার পরে এইখান থেকে আপনার একটা অ্যাকাউন্ট করা হয়ে যাবে এবং আপনার একটা ব্যাকলিংক ক্রিয়েট করা হয়ে যাবে। তো বন্ধুরা এই ভিডিওটা আজকে সংক্ষেপেই করলাম। তো বন্ধুরা এই লিঙ্কটা দেখতে পাচ্ছেন, লিঙ্কটা নিয়ে আপনারা একটা অ্যাকাউন্ট করে এখান থেকে একটা ব্যাকলিংক ক্রিয়েট করেন। তো বন্ধুরা শেষ করার আগে বলে রাখি, আপনারা এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। আল্লাহ হাফেজ।